কুলের আচার বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে হাফ কেজি মতো কুল নিয়েছি। কুলটাকে খুব ভালো করে ধুয়ে দেখুন কুলটাকে এইভাবে ঠিক ফাটিয়ে দিয়েছি। কুলটাকে যদি এভাবে ফাটিয়ে দেওয়া হয় তাহলে কুলের আচার বানানোর সময় মশলা তার মধ্যে খুব ভালো করে ঢুকবে আর কুলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কুলের মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেটাও বোঝা যাবে। এই জন্য কুলটা একটু ফাটিয়ে দিয়েছি। এরপর এটাকে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টাও রাখতে পারেন, রেখে রোদে একটু শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিলে কুলের মধ্যে ময়েশ্চারটা একটু কম হয়ে যাবে আর কুলের আচারটা অনেক দিন ভালো থাকবে। এক ঘন্টা রোদে রাখার পর আমি কুলগুলোকে তুলে নিয়ে এসেছি। দেখুন কুলগুলো খুব বেশি শুকায়নি, ঠিক এই রকম অবস্থায় রয়েছে। এক ঘন্টা মতো রোদে রাখলেই কিন্তু যথেষ্ট। এবার আমি আচার বানানোর জন্য মশলাটা তৈরি করে নেব। আচারের মশলাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক টেবিল স্পুন গোটা জিরে, এক টেবিল স্পুন গোটা ধনে, দেড় টেবিল স্পুন মতো মৌরি আর এক স্পুন মতো পাঁচফোড়ন নিয়েছি, আর নিয়েছি এখানে পাঁচটা শুকনো লঙ্কা। এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি। তারপর এই সমস্ত মশলাগুলোকে প্রথমে আমাদের শুকনো খোলায় ভেজে নিতে হবে। আমি এখানে হাফ কেজি কুলের আচারের জন্য যে পরিমাণ মশলা দরকার সেই পরিমাণটাই এখানে দেখালাম। আপনারা কুল যদি বেশি নেন তাহলে সেক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর দেখুন মশলাটা থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। তার মানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে, মানে শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে এটার একটা গুঁড়ো আমাদের তৈরি করে নিতে হবে। মিক্সিতে অথবা শিলে এই গুঁড়োটা তৈরি করে নেওয়া যাবে। কড়াইতেই আমি এখানে এক স্পুন মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো পাঁচফোড়ন। চাইলে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন আপনারা এখানে। পাঁচফোড়নটা একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি। এরপরে পাঁচশো গ্রাম কুলের জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম মতো গুড় নিয়েছি। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আখের গুড়। গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এটাকে একবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় তিন মিনিট মতো হয়ে গেছে। আমি গুড়টাকে এরকম মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচ থেকে গুড়টা পুড়ে যেতে পারে। এইভাবে মিনিট পাঁচেক গুড়টাকে একটু জাল দিয়ে নিতে হবে। এখন দেখুন গুড়টা একটু গাঢ় হয়ে গেছে, একটু ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে মিশিয়ে দিতে হবে কুলটা। কুলটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এটাকে এভাবেই মাঝে মধ্যে নাড়াচাড়া করে আমাদেরকে রান্না করতে হবে।
কুলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এটা একটুখানি লিকুইড হয়ে গেছে, মানে গুড়টা যতটা আঠালো হয়েছিল ততটা কিন্তু আর নেই। এইভাবে এটা একদম শুকিয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। এর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু নুন। আমি এখানে মোটামুটি এক স্পুনের থেকে একটু কম দিলাম। পরে আচারটা টেস্ট করে যদি মনে হয় নুনটা কম হয়েছে তাহলে আবার দেওয়া যেতে পারে। আমি এটাকে পাঁচ মিনিট মতো রান্না করছি। এখন দেখুন এটা আরও একটু লিকুইড টাইপের হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো রকম জল দিইনি। জল দিলে আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন ভালো থাকে না। সেই জন্য জল ছাড়াই এটাকে করার চেষ্টা করবেন আপনারা। এইভাবে গুড়টা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত আমাদেরকে রান্না করে যেতে হবে। প্রায় কুড়ি মিনিট মতো রান্না করার পর এখন দেখুন গুড়টা অনেকটা শুকিয়ে এসেছে আর কুলটা কিন্তু খুব ভালোভাবে গুড়ের মধ্যে মজে গেছে। আর এটা নাড়াচাড়া করতে করতে দেখুন অনেক কুল এইভাবেই খুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মশলাটা। টোটাল তিন টেবিল স্পুন মতো মশলা তৈরি হয়েছে এখানে। আর মশলাটা দেখুন আমি পুরোটা গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখে আমি এটাকে গুঁড়ো করেছি। মুখে পড়লে খেতে ভালো লাগবে এটা। আবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই মশলা দেওয়ার পর মোটামুটি মিনিট দুয়েক মতো এটাকে রান্না করতে হবে। এখন স্প্যাচুলা দিয়ে এটাকে এভাবে একটু মিশিয়ে দিচ্ছি যাতে কিছু কুল একটু ম্যাশ হয়ে যায়, তাতে খেতে ভালো লাগবে আচারটা। এই সময়টা আচারটা একটু টেস্ট করে দেখে নেবেন যে নুন বা সমস্ত মশলার পরিমাণ ঠিক আছে কিনা। ব্যাস, আমাদের কুলের আচার এখানে একদম রেডি। আমি এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপর সেটাকে এরকম একটা কাঁচের পাত্রের মধ্যে ভরবেন। কোনো কাঁচের বয়ামের মধ্যে আচারটাকে ভরতে হয়। কাঁচের পাত্রে রাখলে আচার অনেক দিন ভালো থাকে। আর যদি সম্ভব হয় তাহলে দু থেকে তিন দিন মতো জারের ঢাকনা খুলে আচারটাকে একটু রোদে দেবেন। ঢাকনা খুলে রাখতে যদি অসুবিধা হয় তাহলে এই মুখটার মধ্যে একটা পাতলা কাপড় জড়িয়ে সেটাকে রোদে দেবেন। রোদে দিলে আচারের মধ্যে সমস্ত মশলা যেগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে মানে এটা অ্যাবজর্ব করবে, আচারটা মজবে খুব ভালোভাবে, তার টেস্ট আরও বাড়বে। আচার রোদে না দিলেও হয়, এই অবস্থাতেই এটা এক বছর পর্যন্ত ভালো থাকে, কোনো অসুবিধা হয় না, নষ্টও হয় না। তবে রোদে দিলে পরে আচারের টেস্টটা একটু বাড়ে, সেই জন্য বলছি যদি সম্ভব হয় তাহলে দু থেকে তিন দিন মতো রোদে দিতে পারেন।
তাহলে অবশ্যই এই কুলের আচারটা বাড়িতে তৈরি করবেন এবং আমায় জানাবেন এই রেসিপিতে আচার তৈরি করে আপনাদের সেটা খেতে কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই।